ত্রিপুরার শাস্ত্রীয় সঙ্গীত অনুরাগীদের জন্য এক বিশেষ আয়োজন নিয়ে আসছে রাজধানী আগরতলার কৃষ্ণনগর স্থিত শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান সুরমল্লার, এ সোসিও কালচার অর্গানাইজেশন। আগ্রা ঘরানার প্রথা অনুসারে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম প্রদানের লক্ষ্যে দু হাজার সতেরো সালে স্বর্গীয় গুরু হিমাংশু আচার্যের হাত ধরে পথ চলা শুরু হয় সুরমল্লার সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানের। প্রথমে ঘরোয়া শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান, তারপর মন্দির কেন্দ্রিক সঙ্গীত অনুষ্ঠানের পর এবছর আগামী তেসরা আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি রাজধানী আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আগ্রা কি খুশবু এক বিশেষ শাস্ত্রীয় সন্ধ্যার আয়োজন করতে চলেছে সুরমল্লার। এই বিশেষ শাস্ত্রীয় সন্ধ্যার মাধ্যমে আগ্রা ঘরানার গায়ক শৈলীকে ত্রিপুরার সঙ্গীত অনুরাগীদের কাছে পৌঁছে দিতে উপস্থিত থাকবেন আগ্রা ঘরানার অন্যতম দিকপাল তথা এই ঘরানার বর্তমানে ধারক ও বাহক উস্তাদ ওয়াসিম আহমেদ খান। ওনাকে তবলায় সহযোগিতা করতে উপস্থিত থাকবেন পণ্ডিত সঞ্জয় অধিকারী এবং সারঙ্গীতে থাকবেন আল্লাহ রাখা কালাবন্ত। এছাড়াও আগামী পয়লা এবং দোসরা আগস্ট দুদিন ব্যাপী শাস্ত্রীয় সঙ্গীত কর্মশালা ও অনুষ্ঠিত হতে চলেছে আগরতলা আইজিএম চৌমুহনীস্থিত যক্ষা নিবারণী হলে। এই কর্মশালায় রিসোর্স পারসন হিসেবে থাকবেন গুরুজি ওস্তাদ ওয়াসিম আহমেদ খান। সুরমল্লার সঙ্গীত প্রতিষ্ঠানের এই বিশেষ আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলতে রাজধানী তথা রাজ্যের সকল সঙ্গীত অনুরাগীদের সহযোগিতা কামনা করেন সুরমল্লার সঙ্গীত প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ডক্টর অলক আচার্য। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
প্রথমেই সুরমল্লার এসোসিও কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে আমাদের ডাকে যারা মিডিয়া বন্ধুরা এসেছেন তাদেরকে সবাইকে স্বাগত। আমি সেক্রেটারি ডক্টর অলোক আচার্য এবং আমাদের সাথে রয়েছে সুরমল্লার কালচারাল অর্গানাইজেশনের মেম্বাররা রয়েছে। তো ত্রিপুরা শাস্ত্রীয় সঙ্গীত অনুরাগীদের জন্য এক বিশেষ আয়োজন নিয়ে আসছে রাজধানী আগরতলার কৃষ্ণনগরস্থিত শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান সুরমল্লার অ্যাসোসিও কালচার অর্গানাইজেশন। আগ্রা ঘরানার প্রথা অনুসারে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম প্রদানের লক্ষ্যে দুই হাজার সতেরো সালে স্বর্গীয় গুরু হিমাংশু আচার্যের হাত ধরেই এই যাত্রা শুরু হয়। প্রথমে ঘরোয়া অনুষ্ঠান, তারপর মন্দির কেন্দ্রিক অনুষ্ঠান, তারপর এই বছর তিনরা আগস্ট মুক্তধারা অডিটোরিয়াম হলে আগ্রা কি খুশবু নামে এক বিশেষ শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করতে চলেছে সুরমল্লার। এই বিশেষ শাস্ত্রীয় সন্ধ্যার মাধ্যমে আগ্রা ঘরানার গায়নশৈলীকে ত্রিপুরার সঙ্গীত অনুরাগীর কাছে পৌঁছে দিতে উপস্থিত থাকবেন আগ্রা ঘরানার অন্যতম দিকপাল, ধারক ও বাহক বর্তমানে ওস্তাদ ওয়াসিম আহমেদ খান সাহেব। ওনাকে তবলায় সহযোগিতা করছেন পণ্ডিত সঞ্জয় অধিকারী ও সারেঙ্গিতে থাকবেন জানাব আল্লাহ রেখা কালাবান। এছাড়া উনি পয়লা আগস্ট এবং দোসরা আগস্ট দুদিনব্যাপী শাস্ত্রীয় সঙ্গীতের কর্মশালায় যে অনুষ্ঠিত হতে চলছে যক্ষা নিবারণ হলে অ্যাজ এ রিসোর্স পার্সন হিসেবে তিনি উপস্থিত থাকছেন এবং সুরমল্লার সঙ্গীত প্রতিষ্ঠানের এই বিশেষ আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলতে রাজধানী তথা সকল সঙ্গীত অনুরাগী অনুরাগীদের সহযোগিতা কামনা করছেন সুরমল্লার সঙ্গীত প্রতিষ্ঠান।
আপনার পরিচয়টা?
আমার নাম doctor Alok Acharya, secretary of Surmalla.
কীরকম পার্টিসিপেন্ট অংশগ্রহণ করবে?
অংশগ্রহণের প্রায় সেভেন্টি প্লাস সবই শাস্ত্রীয় সঙ্গীতের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করতে চলছে। পাশাপাশি রাজ্যের যে সমস্ত গুণীজনরা আছে, বোদ্ধা শ্রোতারা আছে, তারাও পার্টিসিপেট করছে।
এটা উদ্দেশ্যটা কি আপনাদের?
উদ্দেশ্য শাস্ত্রীয় সঙ্গীতকে প্রসারিত করা ত্রিপুরা রাজ্যের মধ্যে। আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের যে ছয়টা ঘরানা আছে তার মধ্যে আগ্রা ঘরানা is one of them. Agra ঘরানার যে গায়ন শৈলী আছে, এই গায়ন শৈলীকে প্রচার প্রসারের উদ্দেশ্য নিয়ে আমাদের সুরমল্লার দুই হাজার সতেরো সাল থেকে কাজ করছে, এখনও কাজ করছে, আগামী দিনও কাজ করবে।
বর্তমান প্রজন্মকে আরও মানে আধ্যাত্মিক লাইনে সঙ্গীতের মধ্য দিয়ে, সঙ্গীত সাধনার মধ্য দিয়ে নিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য।